শীতের দিনে দুটো জিনিস খুব কষ্ট, এক হলো সকালে ঘুম থেকে ওঠা, আর একটা হলো স্নান করা। তো সবাইকে জানাচ্ছি ঠান্ডা ঠান্ডা গুড মর্নিং। আজকে আমি সকালবেলা ব্লগটা শুরু করছি বেড থেকেই। এখনও দেখো সাতটা বেজে গেছে, দেখা যাচ্ছে না পুরোপুরি, সাতটা বেজে গেছে। তো এখনও আমি বিছানাতে শুয়ে আছি, যে আমি উঠবো আমার মেয়ে উঠে যাবে, এখন তো ঘুমাচ্ছে, যে মাত্র আমি উঠবো বাস ওনারও ঘুম শেষ। তো কার কার সকালবেলা বলতে ঘুম থেকে উঠতে ভালো লাগে না অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই।
আমি উঠে দেখি রৌদ্র উঠে পড়েছে, সূর্য মামা আমার আগে উঠে পড়েছে। সাতটার উপরে বাজে এখন বলতে আমি উঠলাম, ব্রাশ নিয়ে নিলাম। এখন একটু দেরি হয়ে গিয়েছে আজকে উঠতে। উঠে দেখি মা বাবা জমিতে চলে গিয়েছে। বললাম না আমি উঠে পড়েছি, মানে আমার মেয়ে উঠে পড়ল, দেখা যাচ্ছে না যদিও উঠে পড়েছে, ওটা এখন খেলা করছে।
ব্রাশ টাশ করা কমপ্লিট হওয়ার পর লাল চা করলাম, আর তারপর নিয়ে নিলাম মুড়ি আর চানাচুর খেয়ে নিলাম। খেয়ে ওইদিকে মা ম্যাগি করছে, ম্যাগিটা পরে খাবো। তারপর মেয়ে থাকছে না বেড থেকে, তো মা নিয়ে নিল। তারপর আমি ম্যাগিটা খাচ্ছি, আর এদিকে মেয়ের কাঁথাগুলো ধুতে হবে।
আজকে ঘরে কিছু রান্নার ছিল না, তাই কাকিমাকে বলেছে বলতে একটা লাউ আনার জন্য। তারা জমিতে বলতে লাউ করেছে, দেখো লাউটার সাইজ কীরকম লম্বা একদম। আর আজকে ফার্স্ট টাইম কুমড়ো ফুলের বড়া করবো। তো তোমাদের কুমড়ো ফুলের বড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানি।
এই ঠান্ডার সিজনে কিন্তু কুমড়া ফুল বের হয়, আর ঠান্ডার সিজনে বড়া টড়া খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো ওইদিকে মা বলতে বড়াগুলো দিয়ে দিচ্ছে কড়াইতে, দেখো হয়েও যাচ্ছে। তো যাই হোক, শেষে আমি স্নান টান করে খাবার খেতে বসে পড়লাম। এদিকে আলু মাখা করলাম আর বড়া দিয়ে সকালের খাবারটা খেয়ে নিলাম।